শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই অধ্যায়ে মোট তেতাল্লিশটি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করে ব্যক্তিকে কর্ম করা উচিত। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যদি কর্ম অপেক্ষা জ্ঞান বড় হয় তবে তুমি আমাকে যুদ্ধ করিতে বলিতেছ কেন? তোমার দুই প্রকার কথায় আমার মন মোহিত হইতেছে। যে পথে আমার মঙ্গল হইবে সেই পথটি আমাকে বলো। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান ও কর্মীদের কর্ম, এই দুই প্রকার নিষ্ঠার কথা তোমাকে পূর্বে বলিয়াছি। কর্ম না করিয়া কেউ কর্মবন্ধন হইতে মুক্ত হইতে পারে না। কর্ম ত্যাগ করিলেই সিদ্ধি লাভ হয় না। কর্ম না করিয়া কেহ ক্ষণকালও থাকিতে পারে না। জীব প্রকৃতির প্রভাবেই কাজ করিতে বাধ্য হয়। যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত রাখিয়াও বিষয়ের চিন্তা করে সে ব্যক্তি মূর্খ, সকলে তাহাকে মিথ্যাচারী বলিয়া থাকে। হে অর্জুন, যে ব্যক্তির ইন্দ্রিয় সংযত এবং যিনি ফলাকাঙ্ক্ষী নহেন সেই কর্মযোগী প্রশংসার পাত্র। সর্বদা কর্ম করিবে, শরীর রক্ষার জন্যও কর্ম করা প্রয়োজন। হে অর্জুন, আসক্তি ত্যাগ করিয়া ভগবানের প্রীতির জন্য কর্ম করো, নতুবা বন্ধন ঘটিবে। ব্রহ্মা প্রজা সৃষ্টি করিয়া বলিলেন, তোমরা সর্বদা যজ্ঞ করিও। সর্বদা যজ্ঞ করিলে ইষ্ট লাভ হইবে। যজ্ঞ দ্বারা দেবগণকে সন্তুষ্ট করো, তাহাতে ইষ্ট লাভ হইবে। দেবগণের পূজা করিলে দেবগণ ইষ্ট দান করিয়া থাকেন। যে দেবগণের পূজা করে না সে চোরের তুল্য। যজ্ঞানু খাইয়া লোকে পাপমুক্ত হয়। যে রান্না করিয়া কেবল নিজের উদরই পূর্ণ করে সে পাপাহার করে। যজ্ঞ কর্মময়। যজ্ঞ হইতে মেঘ, মেঘ হইতে অন্ন ও অন্ন হইতে জীবের জন্ম হয়। কর্ম বেদ হইতে উৎপন্ন জানিও, ব্রহ্ম হইতে বেদের সৃষ্টি। সর্বব্যাপী ব্রহ্ম যজ্ঞে প্রতিষ্ঠিত থাকেন। যে ব্যক্তি কর্মের অনুষ্ঠান করে না সে পাপী ও ইন্দ্রিয়াসক্ত, তাহার জীবন বৃথা। যে ব্যক্তি আত্মাতেই সন্তুষ্ট থাকে তাহার কর্তব্য বলিয়া কিছু থাকে না। সেই ব্যক্তির কর্মে বা অকর্মে পাপ পুণ্য কিছুই হয় না। সেই ব্যক্তি সিদ্ধি লাভের জন্য অন্যের আশ্রয় নিতে চায় না।
হে অর্জুন, তুমি আসক্তি ত্যাগ করিয়া কর্ম করো। অনাসক্ত ব্যক্তি মোক্ষ লাভ করে। জনকাদি মুনিগণ নিজ নিজ কর্তব্য করিয়াই সিদ্ধি লাভ করিয়াছিলেন। অতএব তোমারও নিজ কর্তব্য করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করেন, সাধারণ মানুষ তাহা অনুসরণ করে। হে অর্জুন, ত্রিভুবনে আমার কোনো কর্ম নাই, প্রাপ্যও নাই, তবু আমি কর্ম করিয়া থাকি। আমি কর্ম না করিলে জনগণ আমাকে অনুসরণ করিবে না, তাহারাও আর কর্ম করিবে না। তখন লোক কর্মহীন হইয়া উচ্ছন্নে যাইবে, প্রজা নষ্ট হইবে, ফলে আমি সংকটের কারণ হইব। হে ভারত, অজ্ঞান ব্যক্তি ফল লাভের আশায় কর্ম করে, আর জ্ঞানী ব্যক্তি ফলের আশা ত্যাগ করিয়া লোকশিক্ষার জন্য কর্ম করে। জ্ঞানী ব্যক্তি মুখে কিছু না বলিয়া কর্ম করিয়া যাইবেন। নিজে কর্ম করিয়া তিনি ফলাসক্ত অজ্ঞান ব্যক্তিকেও কর্মে নিয়োজিত করিবেন। প্রকৃতির গুণে কর্ম করা হয়, অথচ অজ্ঞান ব্যক্তি বলে আমি কর্ম করি। অজ্ঞান ব্যক্তি প্রকৃতির প্রভাবে মুগ্ধ থাকে, জ্ঞানী ব্যক্তি তাহাকে বিচলিত করিবেন না। প্রকৃতির গুণে যারা মোহগত, তাহারা ইন্দ্রিয়াদি কর্মে আসক্ত হয়। সেই সকল অজ্ঞান দুর্মতি লোকদের জ্ঞানীগণ কর্ম হইতে বিচলিত করিবেন না। হে অর্জুন, সর্বকর্মফল আমাকে সমর্পণ করিয়া এবং কামনাহীন ও মমতাহীন হইয়া তুমি যুদ্ধ করো। আমার বাক্যে শ্রদ্ধাবান হইয়া কর্ম করিয়াও কর্মী চিরদিন মুক্ত থাকে। যে আমার বাক্য পালন করে না, সর্বদা আমার দোষ ধরে, সে অজ্ঞান ব্যক্তি অবিবেকী, তাহাকে নষ্ট বলিয়া জানিবে। জ্ঞানী ব্যক্তিও প্রকৃতির প্রভাবেই চালিত হয়। কামনাশূন্য না হইলে ইন্দ্রিয় দমন করিয়া কী লাভ? সকল ইন্দ্রিয়েরই স্ব স্ব বিষয়ে অনুরাগ ও বিদ্বেষ অবশ্যম্ভাবী, তাই ইহাদের বশীভূত হইও না, উহারা জীবের শত্রু। নিজ ধর্ম দোষযুক্ত হইলেও পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। নিজ ধর্মে মৃত্যু হইলেও ভালো। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, অনিচ্ছুক ব্যক্তি পাপ করে কেন? তাহাকে পাপ করায় কে? শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, কাম ও ক্রোধ দুইটি দুর্জয় রিপু, রজগুণ হইতে উহাদের উৎপত্তি। ইহারা মোক্ষের বিরোধী। যেমন ময়লা দর্পণকে, ধূম অগ্নিকে, জরায়ু গর্ভকে ঢাকিয়া রাখে, কামও সেইরূপ জ্ঞানকে ঢাকিয়া রাখে। হে অর্জুন, কাম জ্ঞানের চিরশত্রু, ইহা জ্ঞানের জ্ঞান ঢাকিয়া রাখে। মন, বুদ্ধি ও ইন্দ্রিয় ইহারা কামনার স্থান। কাম এই সকলকে আশ্রয় করিয়া মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করিয়া রাখে।
হে অর্জুন, আগে ইন্দ্রিয় সংযত করো, তবেই কামকে জয় করিতে পারিবে। ইন্দ্রিয় সকল শ্রেষ্ঠ, ইন্দ্রিয় সকল অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি অপেক্ষা আত্মা শ্রেষ্ঠ। হে অর্জুন, আত্মা সর্বশ্রেষ্ঠ, ইহা বুঝিয়া স্থির মনে কামরিপুকে দমন করো। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়।